আসসালামু আলাইকুম সবাইকে। এখানে উপস্থিত আছেন শহীদ পরিবারের সদস্যগণ, এখানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির কর্মী সমর্থকগণ, প্রত্যেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই জাতীয় নাগরিক পার্টি মনে করে সকল শহীদের স্বপ্ন এবং যারা আহত আছেন তাদের যে স্পিরিট, সেই স্পিরিট ধারণ করে বাংলাদেশকে সামনে কিভাবে নেওয়া যায় সেটি আমাদের লক্ষ্য। এখানে বিভিন্ন রাজনৈতিক পক্ষ বিপক্ষ বিভিন্ন জন আছেন, মতাদর্শ কিংবা সাময়িক যে দ্বন্দ্ব সেটি থাকতে পারে এবং এটি গণতন্ত্রের সৌন্দর্য। আমরা মনে করি পারস্পরিক সহাবস্থান জাতীয় ঐক্যের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য রাজনৈতিক পক্ষের সকল রাজনৈতিক পক্ষের যখন জাতীয় ঐক্যের প্রশ্ন আসে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন আসে, তখন এক থাকা প্রয়োজন। এবং সেক্ষেত্রে আমার দল জাতীয় নাগরিক পার্টি সামনে থেকে ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আমরা পেছনে দেখতে পাচ্ছি অনেক ধরনের পতাকা উঠছে। আমরা বলবো শুধুমাত্র বাংলাদেশের পতাকা উড়বে, শুধুমাত্র বাংলাদেশের পতাকা উড়বে। বাংলাদেশের পতাকা বাদে অন্য যে পতাকাগুলো উঠছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য বলা হলো। বাংলাদেশের পতাকা বাদে অন্য যে পতাকাগুলো উঠছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য বলা হলো। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, জুলাই গণঅভ্যুত্থানে আমরা আমরা হারিয়েছি দুই হাজার প্রাণ, পঙ্গুত্ব বরণ করেছে হাজারো বিপ্লবী সহযোদ্ধা, চোখ হারিয়েছে শত শত সহযোদ্ধা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের আমাদের এই নতুন বাংলাদেশ। আমরা আমাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই মুহূর্তে আপনাদের সামনে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে একটি